নমস্কার, আজ বাংলা লাইভে আপনাদের সকলকে স্বাগত। গতকাল রাত্রি 9:15 থেকে একটি বিতর্কিত বিষয় নিয়ে আমরা লাইভ করেছিলাম। বিতর্কিত বিষয়টি কি ছিল? যে আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার দুর্নীতিগ্রস্ত, তিনি প্রতিটি জায়গা থেকে কমিশন খেয়েছেন, লাইট লাগানো থেকে কমিশন খেয়েছেন, বা এমপি ল্যান্ডের যে সমস্ত টাকা উনি বিভিন্ন প্রকল্প হিসাবে দিয়েছেন সেখান থেকে উনি কমিশন নিয়েছেন। এই অভিযোগ তুলেছিলেন তৃণমূলের নেতাদের একাংশ। সেই অভিযোগের ভিত্তিতে সত্যিই কি Aparupa poddar 10 বছর ধরে আরামবাগকে লুট করে গেছেন, আরামবাগে লুটপাট চালিয়েছেন, নাকি এই অভিযোগ সত্য নয়? পাশাপাশি এই প্রশ্ন আমরা তুলেছিলাম যে 10 বছর পরে কেন এই অভিযোগ সামনে এলো, 10 বছর পরে কেন এই অভিযোগ সামনে এলো, এই অভিযোগ কেন যখনকার ঘটনা তখন এলো না? হায়দার আলী, তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি আরামবাগ সাংগঠনিক জেলার, তিনি দাবি তুলেছেন তার স্ত্রীকে চাকরির জন্য 15 লক্ষ টাকা চেয়েছিলেন, কবে না 5 বছর আগে। তাহলে 5 বছর ধরে কেন তিনি মুখ খোলেননি? গুণধর খাঁড়া, তিনি নাকি অপরূপা পোদ্দারের সঙ্গে মেয়ে পাঠিয়েছিলেন, তার বাড়ি তৈরি হয়েছে আজ থেকে 7 বছর আগে, তখনকার টাকা নিয়ে যদি সমস্যা হয়ে থাকে 7 বছর কেন গুণধর বাবু চুপ করেছিলেন? এই প্রশ্নগুলো আমরা তুলেছিলাম। পাশাপাশি আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দারকে আমরা একটা চ্যালেঞ্জ করেছিলাম যে ম্যাডাম অপরূপা পোদ্দার, আপনি যদি সৎ হন তাহলে আমাদের ফোন রিসিভ করুন। কালকে উনি ফোন ধরেননি। আমরা অনুষ্ঠানের শেষে বলেছিলাম অপরূপা পোদ্দার বা চিন্ময় সামন্ত, আপনারা যদি অনেস্ট হন, যদি গুণধর খাড়ার অভিযোগ মিথ্যে হয়, যদি হায়দার আলীর অভিযোগ মিথ্যে হয়, তাহলে আপনারা আমাদের এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আগামীকাল আজ বাংলাতে আসুন, এসে কনফেস করুন, আপনি বলুন আপনি টাকা তুলেছেন, 10 বছর ধরে তোলাবাজি করেছেন না করেননি, কেন এই অভিযোগ? এরপর অপরূপা পোদ্দার আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। অপরূপা পোদ্দার আজ আমাদের সাথে যোগাযোগ করেছিলেন। তিনি বলেছেন যে সশরীরে আমি আসতে পারবো না, কারণ আমি একটি কাজে ব্যস্ত আছি, তবে আপনি 8টার পর যখন লাইভে আসবেন আপনার প্রশ্নের আমি উত্তর দেব। আমি অনলাইন লাইভ থাকবো, অনলাইন আজ বাংলাতে আমি লাইভ থাকবো এবং আজ বাংলার যা কোয়ারি আছে, আজ বাংলা যে চ্যালেঞ্জ করেছে যে অপরূপা পোদ্দার আপনার কাছে নীরবতা নয়, আমরা সরবতা, আজ বাংলা আপনার সরবতা ডিম্যান্ড করছে।
তিনি বলেছেন তিনি আমাদের সঙ্গে লাইভে থেকে আমাদের প্রশ্নের উত্তর দেবে। আমি প্রথমেই যাব যে Aparupa poddar দুর্নীতিগ্রস্ত বা Aparupa poddar তোলাবাজি করেছে 10 বছর ধরে, Aparupa poddar লোকের কাছ থেকে টাকা লুটপাট চালিয়েছে যে অভিযোগ উঠেছে, বা অনেকেই বলেছেন না তিনি টাকা তোলেননি। আজকে আরেকটি মজার ঘটনা ঘটেছে। আমাদের কাছে গতকাল এই লাইভের পর প্রচুর লোকের ফোন এসেছে, প্রচুর অডিও, প্রচুর ভিডিও, যেটা দিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা শো চালাতে পারি। তৃণমূলের বিভিন্ন নেতার দুর্নীতির ছবি উঠে এসেছে। তৃণমূলের নেতারাই ফোন করে বলছেন অমুক নেতা এত টাকার ঘাবলা করেছে, এই দেখুন তার অডিও, এই দেখুন টাকা নিচ্ছে তার ভিডিও। আজকে তো এক নেতা সাংবাদিক সম্মেলনই করে ফেলেছেন, 42 লক্ষ টাকার একটা সমস্যা নিয়ে সেখান থেকে কমিশন চাওয়া হয়েছে, সাংবাদিক সম্মেলন করেছেন। আমরা সেই খবর কিন্তু এখনো প্রকাশ্যে আনিনি, আনবো, নিশ্চিত থাকুন সেই খবরও প্রকাশ্যে আসবে। তাহলে একটার পর একটা নেতা তার কাছ থেকে কে টাকা নিয়েছে, কত টাকা তুলেছে, কত ঘুষ নিয়েছে, সেই অডিও বা ভিডিও বা ফোনিং কাল থেকে আমাদের কাছে অসংখ্য আসছে। সেই রকমই আজকে একটি ভিডিও আমাদের কাছে এসে পৌঁছেছে, যেখানে সরাসরি কাঠগড়ায় তোলা হয়েছে গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদারকে, যেখানে সরাসরি কাঠগড়ায় তোলা হয়েছে গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদারকে। আমরা আস্তে আস্তে পুরো ঘটনাটাই যাব। সবার আগে আমরা দেখাবো Aparupa poddar এই ঘটনার সূত্রপাত কোথা থেকে। প্রথম দেখাবো Aparupa poddar ঠিক কি বলেছিলেন, যার পর একটার পর একটা বিস্ফোরণ ঘটছে। প্রথম শোনাবো, প্রথম আজ থেকে 3 দিন আগে Aparupa poddar কি বলেছিলেন, প্রথম আমরা শোনাবো অপরূপা পোদ্দারের প্রথম বক্তব্য।
ক্যান্ডিডেট কবির বাবুকে আমি বলতে চাই, উনার যদি দম থাকে তাহলে উনি বলুক আমি কোন বিজেপির নেতার সাথে যোগাযোগ করেছি, কেন মিথ্যে অভিযোগ করছে। আসলে Kabir Babu বিধানসভা ইলেকশনে hero প্রার্থী হিসাবে শ্রীরামপুর থেকে বিদায় নিয়েছিলেন।
Your device is ready to pair. You're now connected to both Zones.
আমি মমতাদির ছোট বোন হিসাবে দলে এসছিলাম এবং থাকবো, এবং কবির বাবুর এই মিথ্যা অভিযোগ আমি প্রমাণ করেই ছাড়ব। কল্যাণদা অনেক ভোটে শ্রীরামপুর থেকে জিতবেন। আর আমি সত্যি বলছি, আমার বাবা ক্যান্সার সার্ভাইভিং পেশেন্ট, উনার একটা কিডনি বাদ গেছে, আমার মা 2 বছর ধরে কোমায় রয়েছে। সত্যি আমার আর্থিক অবস্থা ঠিক নেই, আমি আমার মা বাবাকে নিয়ে অত্যন্ত চিন্তায় আছি। তাই আমি কালকে বলেছি, আমি যেটা বলেছি যে আমার আর্থিক অবস্থা ঠিক নেই, তাই আমি ভোটে দাঁড়াইনি। আমি একদম আমার মা বাবার যে অবস্থা, আমি সেই নিয়ে খুব চিন্তায় আছি।
শুনলেন অপরূপা পোদ্দার কি প্রথম বলেছিলেন যে তার কাছে টাকা নেই, সেই জন্য তিনি ভোটে দাঁড়াননি। কুণাল, ক্ষমা করবেন, কল্যাণ বাবু বিপুল ভোটে জিতবে। পাশাপাশি আরেকটা বললেন যে ওখানকার যিনি বিজেপি প্রার্থী, যদিও তিনি কল্যাণবাবুর একসময় জামাই ছিলেন, মানে তৃণমূল যে প্রার্থী শ্রীরামপুরে কল্যাণবাবুর না একসময়ের বোধহয় সম্ভবত জামাই ছিলেন ওখানকার যিনি বিজেপি প্রার্থী হয়েছেন কবির, তিনি যে অভিযোগ তুলেছেন সেই অভিযোগ সর্বৈব মিথ্যে, তিনি তৃণমূলই থাকবেন, তার কাছে টাকা নেই। পাশাপাশি জেলার দুই মন্ত্রী এবং এক সাংসদ, সম্ভবত স্নেহাশিস চক্রবর্তী, বেচারাম মান্না এবং কল্যাণবাবু, সম্ভবত এই তিনটি নাম আকার ইঙ্গিতে এসেছিল। এরপরেই মুখ খুলতে শুরু হলো। প্রথম মুখ খুললেন কে? গুণধর খাড়া, আরামবাগ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, তার এলাকার প্রধান প্রাক্তন, বেশ ভালো নেতা, যদিও ইডি কয়েকবার ডেকেছে, ওই বিভিন্ন লোকের চাকরি দেবো বলে নাকি উনি কোটি কোটি টাকা তুলেছিলেন, ওনার বিরুদ্ধে অভিযোগ, তো সেই জন্য ইডি কয়েকবার ডেকেও ছিলেন, কালকে আমরা ফোনে ধরেও ছিলাম। উনি বলছেন যে, আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি যে এত টাকা তুলেছিলেন সেই টাকা কি অপূর্বা পোদ্দারকে ভাগ টাগ দিয়েছিলেন বা কোন কোন নেতাকে দিয়েছিলেন, নাকি একাই গোটাটা খেয়েছিলেন? উনি বললেন যে আমি যা বলার ইডিকে বলেছি, আপনাকে বলবো না। স্বাভাবিক, উনি টাকা তুলেছেন, উনি কোথায় দিয়েছেন, কাকে দিয়েছেন, কার সঙ্গে ভাগ বটোয়ারা করেছেন আমাদের বলবেন কেন? না বলাটাই উচিত, বলেননি, মিডিয়ার সামনে এসব কথা বলতে নেই, ভালো করেছেন। কিন্তু মিডিয়ার সামনে উনি অপরূপা পোদ্দার সম্পর্কে কিছু বক্তব্য রেখেছিলেন, পুরোটা শোনাবো না, গতকাল শুনিয়েছি, একটু শোনাই কি ঠিক অভিযোগ তুলেছিলেন গতকাল গুণধর খাড়ার বক্তব্য, উনি কি ঠিক বলেছিলেন।
কাজ করেছেন, টিকিট যে দুবার পেয়েছেন, উনি বেশ কিছু দুর্নীতিতে জড়িয়ে গেছেন। উনি প্রথমের 5 বছর মোটামুটি টুকটাক অস্বীকার করলে হবে না কাজ করেছেন, কিন্তু তারপরে এত জড়িয়ে গেছে দুর্নীতিতে, মানে দেখবেন হাইমাস লাইট, ঢালাই রাস্তা, চতুর্দিকে যেখানে যেখানে করেছে, যে পঞ্চায়েত, যে মিউনিসিপ্যালিটি যেখানে বেশি কমিশন দিয়েছে সেখানেই বেশি টাকা দিয়েছে। আপনি দেখুন না, প্রথমে 5 বছর গোঘাটে বেশি দিয়েছে, আরামবাগে বেশি দিয়েছে, দ্বিতীয়বারে হয়তো খানাকুলে দিয়েছে, হয়তো তারকেশ্বরকে দেয়নি। দেখুন খোঁজ নিয়ে কোন পঞ্চায়েতে কোথায় গিয়ে দিয়েছে। তবে উনি কমিশন ছাড়া পয়সা দিতেন না। উনি আমার কাছ থেকে প্রচুর টাকা ধার নিয়েছে, তারপরে উনি যেখানে কমিশন সেখানেই কাজ, বেশি কমিশন ছাড়া কাজ দেবেন না। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, উনি নিজের অপকর্মটা, নিজের দুর্নীতিটা ঢাকতে যাওয়ার জন্য ওই দুজন মন্ত্রী আর এমপির নামে দুর্নাম দিয়ে গঙ্গার জলে চান করতে চাইছে, কিন্তু গঙ্গার জলে এখন দূষণ, চান করলে হবে না। উনি আরামবাগ লোকসভা কেন্দ্রের সমস্ত কর্মীদের মনের কথা আমি বলে দিচ্ছি।
শুনলেন উনি ঠিক কি বললেন, যে যেখানেই বেশি টাকার কমিশন সেখানকেই উনি এমপি ল্যান্ডের টাকা দিয়েছেন। সোজা কথা, 10 বছর ধরে এমপি ল্যান্ডের টাকা দিয়েছেন আর টাকা লুটে নিয়ে গেছেন। পাশাপাশি চিন্ময় সামন্ত সহ এমপি যারা পাশাপাশি থাকতেন তাদের নাম এনেছিলেন। এই হচ্ছে গুণধর বাবুর অভিযোগ ছিল। এরপরে অভিযোগ করলেন হায়দার আলী। হায়দার আলীকে তৃণমূল সংখ্যালঘু সেলের হুগলি জেলার সভাপতি, সম্ভবত, হ্যাঁ ঠিকই বলছি, সভাপতি সম্ভবত হায়দার আলী। তিনি কি অভিযোগ করলেন শোনাবো। হায়দার আলী গতকাল কি অভিযোগ করেছিলেন, যদিও পরবর্তী সময়ে তিনি ফোন কেটে দিয়ে পালিয়ে গিয়েছিলেন, যখন তাকে প্রশ্ন করেছিলাম পালিয়ে গিয়েছিলেন, উত্তর দিতে পারেননি। যখন জিজ্ঞেস করেছিলাম উনি বলেছিলেন যে Aparupa poddar নারদা কাণ্ডে তাকে টাকা নিতে দেখা গেছে, তিনি দুর্নীতিগ্রস্ত। তখন বলেছিলাম যে ববি হাকিম থেকে শুরু করে সৌগত রায় এদেরকেও দেখা গেছে, তাহলে কি এরাও চোর, এরাও দুর্নীতিগ্রস্ত? হায়দার আলী অবশ্য ফোন কেটে দিয়েছিলেন, উত্তর ছিল না ওনার কাছে। যাই হোক, উনি কাল প্রথম কি অভিযোগ তুললেন একটু শোনাবো।
Aparupa poddar এত দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেছিল, ওনার এমপি ল্যান্ডে যে টাকা পেতেন 10 বছরে 50 কোটি টাকা, তার 70% টাকা লাইটে খরচ করেছে এবং একটা লাইট পিছু 30% টাকা নিয়েছেন। সেই লাইটগুলো 2 মাসের পর জ্বলেনি। খানাকুল হসপিটালে 15 লক্ষ টাকা দিয়েছিল প্রাচীরের নির্মাণের জন্য, সেই টাকার 20% চেয়েছিল, সেই টাকা দিতে পারেনি বলে সেই টাকা তিনি ডিএমকে চিঠি করে ফেরত নিয়েছে, তার জ্বলন্ত উদাহরণ। এবং রাজারাম সিও ডি গ্রুপের নিয়োগ করা হয়েছিল, সেই নিয়োগের সময় আমার ওয়াইফ ইন্টারভিউ পাস করেছিলেন, আমি বলেছিলাম একটু দেখে নিতে, উনি চিন্ময়ের সঙ্গে কথা বলতে বলেছিলেন, যেহেতু উনি ওই কলেজের প্রেসিডেন্ট, তার জন্য 15 লক্ষ টাকা বরাদ্দ করেছিলেন। উনি দুর্নীতির সঙ্গে যুক্ত মানুষ, ওনাকে টাকা নিতে দেখেছিল, খানাকুলে বসে নারদার টাকা নিয়েছেন টিভিতে। আজকে ওনার মুখে এইসব কথা মানায়নি। এখন তিনি টিকিট পায়নি, দল টিকিট দেয়নি, সেই জন্য মন্ত্রী এবং সাংসদদের নামে বদনাম করার চেষ্টা করেছে। আগামী দিন এই দলে থাকবে না, হয়তো অন্য কোনো দলে যাবে, সেই জন্য দলের বদনাম করছে।
হায়দার আলী বলছেন যে Aparupa poddar দলেতেই থাকবে না, অন্য দলে যাবে। জানি না হায়দার আলী উনি ফোন করে বলেছেন কিনা, আমাদের অবশ্য জানা নেই। তো যাই হোক, হায়দার আলীর এই অভিযোগ ছিল। গতকাল হায়দার আলীকে ফোন করেছিলাম যে আপনার বইয়ের চাকরির জন্য 15 লক্ষ টাকা চেয়েছিল আজ থেকে 5 বছর আগে, আপনি বলেননি কেন, তুমি চুপ করে কেন রইলেন? যাই হোক, গতকালের যারা দেখেননি, গতকালের সেই ভিডিও ইউটিউব, আমাদের ফেসবুক সব জায়গাতে পোস্ট করা আছে, একটু ঘেঁটে দেখে নেবেন হায়দার আলী তার উত্তরে কি বলেছিলেন, এনারা কি বলেছিলেন। আজকে এনাদের উদ্দেশ্য মান নয়, আমার উদ্দেশ্য ছিল যে গতকালকের যে ঘটনা, এই ঘটনা কি কাকতালীয় নাকি উদ্দেশ্য প্রণোদিত? আজকে আমাদের কাছে অজস্র ভিডিও এসেছে, চাইলে আমরা দেখাতেই পারি, কিন্তু এত দীর্ঘ লাইভ করবো না। আমি একটি অনলি ভিডিও দেখাবো, সেটা হচ্ছে একটি ভিডিও এসেছে যেখানে সরাসরি কাঠগড়ায় তোলা হয়েছে মানস মজুমদারকে। শোনাবো কি বক্তব্য, এক তৃণমূল কর্মী যে ভিডিও বার্তা পাঠিয়েছেন, শোনাবো ঠিক কি অভিযোগ উঠছে।
তৃণমূল কর্মী হিসাবে বলছি, আমি একজন সাধারণ তৃণমূল কর্মী হিসাবে বলছি, আরামবাগের প্রাক্তন সাংসদের নামে গোঘাটের প্রাক্তন এমএলএ মানস মজুমদার তার নিজের লোকেদের দিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে কুৎসা রটাচ্ছে বিদায়ী সাংসদের নামে। এতে দলের ক্ষতি হচ্ছে, এটা আমার মনে হয়।
বেশ, একদম সরাসরি অভিযোগ যে গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার নাকি তার নিজের লোকেদের দিয়ে এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় নানান জিনিস পোস্ট হচ্ছে, এর কারণে নাকি, এর পিছনে নাকি গোটাটাই মানস মজুমদারের হাত। আজ এই ঘটনাটা জাস্ট বোঝার জন্য শোনালাম। আমাদের উদ্দেশ্য দুজন মানুষের কাছে আজকে আমরা ফোনিং নেব, দুজন মানুষ, তার বাইরে কারোকে আমরা ফোন করব না। কাজেই কালকে যেসব নেতারা কানে শুনতে পাচ্ছিলেন না বা ফোন কেটে দিচ্ছিলেন, তাদের ভয় পাওয়ার কিছু নেই। আপনাদের কাছে ফোন যাবে না, আপনারা লাইভে থাকুন, শুনতে থাকুন। আজকে আপনাদের ফোন করব না, কাজেই ফোন বন্ধ করে দেওয়ার বা ফোন কেটে দেওয়ার বা ফোন করার পর শুনতে পাচ্ছি না ডিমান্ড করার কোনো প্রয়োজন নেই। আমরা রিল্যাক্স থাকুন, রিল্যাক্স। আপনাদেরকে যেদিন ধরার আমি ঠিক আপনাদের ফোনে ধরবো। আজকে আমরা প্রথম জানার চেষ্টা করব Aparupa poddar, তাকে ফোনে ধরবো। এই চ্যালেঞ্জ উনি নিয়েছেন, বলেছেন আমাদের সঙ্গে ফোনে থাকবেন, অনলাইন থাকতে পারবেন না। অপরূপা পোদ্দারকে আমরা ফোনে ধরবো। Aparupa poddar আরামবাগের দুবারের সাংসদ, তিনি কি বলছেন? সত্যিই কি তিনি টাকা নিয়েছেন? Aparupa poddar আরামবাগের সাংসদ, আমরা তাকে ফোন করব। Aparupa poddar আরামবাগের সাংসদ Aparupa poddar.
হ্যাঁ সন্দীপ বাবু বলেন।
যেটা হচ্ছে, গতকাল আপনার পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি গুণধর খাড়া, আপনার সংখ্যালঘু সেলের যুবর যিনি সভাপতি হায়দার আলী, আপনার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন। সেই অভিযোগ আমরা দেখিয়েছি, নিশ্চিত আপনিও শুনেছেন। এবং আমরা বিভিন্ন রাজনৈতিক নেতাদের আপনার দলেরই ফোন করেছিলাম, অনেকেই বলেছেন না এটা ঠিক না, উনি কোথাও থেকে কোনো কমিশন নেননি, কোনো টাকা নেননি। আর ওনারা দুজন বলেছেন না টাকা নিয়েছেন, আপনি নাকি বাড়ি করেছেন, সেটাও গুণধর খাড়ার টাকাই, প্রচুর টাকা এখান থেকে লুটপাট করে নিয়ে গেছেন। নারদা কাণ্ডে আপনাকে দেখা গেছে টিভিতে, এটা হায়দার আলী বলেছে। আমরা কালকে একটা ওপেন চ্যালেঞ্জ করেছিলাম যে আজকে আপনি যদি এই বিষয়ে আপনাকে আমরা যোগাযোগ করব, আপনার মন্তব্য নেব, আপনি কি বলবেন এই বিষয়ে?
সন্দীপবাবু, আপনাকে একটা কথা আমি বলে দিই। কালকে আপনি আমাকে ফোন করেছিলেন, একটা জায়গায় একটু আমি ব্যস্ত ছিলাম, আমি ওখানে ফোন ভালোই হয়েছে আমি ধরিনি। আমি 20 মের পর আপনার সমস্ত প্রশ্নের জবাব দেব, কারণ আমি তৃণমূল কংগ্রেসের একজন অত্যন্ত লড়াই করা, মাটি থেকে লড়াই করা একজন সৈনিক এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের আমি একজন লয়াল সৈনিক।
হুম।
সেই জায়গাতে দাঁড়িয়ে এই ধরনের কোনো প্রশ্নের জবাব আমি 20 মের পর দেবো, যাতে আমার দলীয় কোন প্রার্থী, তৃণমূল কংগ্রেসের আমার দলীয় প্রার্থীর কোনো অসুবিধা না হয়, কোনো বিড়ম্বনে না পড়ায়। কারণ আমাদের এবং আমার এটা সবসময় চেষ্টা থাকবে যে তৃণমূল কংগ্রেসের আরামবাগ লোকসভা সিটটি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা উপহার দেব।
কিন্তু আপনার দলের লোকেরাই তো বলছে দিদি বারবার, এতে তো দলের ক্ষতি হচ্ছে।
সেই জন্য আমি আবারও বললাম, আমি জানি না, আমি দলের একজন অতিনিষ্ঠ কর্মী এবং লয়াল সৈনিক হিসাবে 20 মেতে এসে সমস্ত কথার আপনার উত্তর দেবে। এবং আমি আপনার এই চ্যানেলের মধ্যে দিয়ে একটা কথা রাখতে চাই যে সেই দিন আপনি আমাদের শ্রদ্ধেয় স্বপন নন্দী, হায়দার আলী এবং গুণখাড়াকে ওই প্রোগ্রামে রাখবেন। সমস্ত উত্তর 20 মের পর আমি দেব, যাতে আমার দলের, আমার প্রার্থীর আমার কোনো অসুবিধা না হয়।
বেশ বেশ, অনেক ধন্যবাদ দিদি, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, রাখছি।
বেশ, শুনে নিলেন অপরূপা পোদ্দার কি বললেন। অপরূপা পোদ্দার ঘুরিয়ে আর একটা চ্যালেঞ্জ দিলেন। অপরূপা পোদ্দার বললেন 20 তারিখ সন্ধ্যা 6টা বা 7টা টাইম আমরা ঠিক করবো না, আজ বাংলা ঠিক করবে। এই স্টুডিওতে উনি উপস্থিত থাকবেন। সেই দিন শ্রদ্ধেয় স্বপন নন্দী, গুণধর খাড়া এবং হায়দার আলী এই তিনজন যেন উপস্থিত থাকেন। আবার বলছি, আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার একটি চ্যালেঞ্জ করলেন যে তিনি নিজে ভোট চলাকালীন তিনি কোনো মন্তব্য করবেন না, এতে দলের নাকি ক্ষতি হবে। দলের আদৌ কি ক্ষতি হচ্ছে, কতটা ভালো হচ্ছে আমি জানি না, সেটা ওনাদের দল ওনারা জানেন। কিন্তু উনি যেটা বললেন যে 20 তারিখ ভোট শেষ হওয়ার পরেই সন্ধ্যা 7টা বা 6টা টাইমটা আমরা ঠিক করবো, মানে আজ বাংলা ঠিক করবে, সেই সময় তিনি এই স্টুডিওতে লাইভ থাকবেন, সমস্ত প্রশ্নের উত্তর দেবেন। কিন্তু গুণধর খাড়া, হায়দার আলী এবং স্বপন নন্দী যেন ওই সময়তে উপস্থিত থাকেন। গুণধর খাড়া হায়দার আলীটা বুঝলাম, গুণধর খাড়া হায়দার আলীটা আমি বুঝলাম যে ওনারা দুজন অভিযোগ তুলেছেন যে ওনাদিকে উনি ডাকলেন যে একদম মুখোমুখি হবে। গুণধর বাবু, হায়দার বাবু, অপরূপা পোদ্দার, আপনাদের সবাইকে বলছি, প্রয়োজন হলে আমরা একটা ওপেন শো করব, প্রয়োজন হলে রবীন্দ্রভবন ভাড়া করে এই শোটা করব। দায়িত্ব নিয়ে বলছি, প্রয়োজন হলে ভোট শেষ হওয়ার পর রবীন্দ্র ভবন ভাড়া করে এই শোটা করবো আমরা, যেখানে অপূর্বা পোদ্দার কোথা থেকে কোথা থেকে গুণধর খাড়া বলছেন 30% কমিশন, হায়দার আলী বলছেন 20% কমিশন, এই লেভেলের কমিশন তুলেছে, মানে কোটি কোটি টাকার দুর্নীতি। সত্যিই কি অপূর্বা পোদ্দার চোর? এত টাকা তোলাবাজি করেছেন? উনি বলছেন 20 তারিখ আমি লাইভ অনুষ্ঠানে তার জবাব দেবো, দুপাশে যেন দেখি গুণধর খাড়া এবং হায়দার আলী আছে, ওনারাও বলবেন আমি কি কি চুরি করেছি, আর আমি বলবো কি ঘটনা, কে চোর। কিন্তু স্বপন নন্দীকে কেন ডাকলেন?
স্বপন নন্দীকে কেন ডাকলেন? উনি বললেন যেন ওই শোয়েতে শ্রদ্ধেয় স্বপন নন্দীও উপস্থিত থাকেন। উনি বললেন 20 তারিখ অপরূপা পোদ্দার বললেন যে যেহেতু ভোট পর্ব চলছে, দলের ক্ষতি হোক তিনি চান না, তিনি চুপ থাকবেন। 20 তারিখ ভোট শেষ হওয়ার পর যে কোনো সময় আমরা যখন বলবো, আজ বাংলা যখন বলবে, তখন উনি লাইভে থাকবেন এবং আজ বাংলাকে সময় দেবেন। স্টুডিওয় আমার পাশের চেয়ারে বসবেন, কিন্তু অন্য দুটো চেয়ারে বা অন্য আরো তিনটি চেয়ারে যেন স্বপন নন্দী, হায়দার আলী এবং গুণধর খাড়া উপস্থিত থাকেন। আমরা এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম। এবার দেখার অপূর্বা পোদ্দার কি কি কমিশন নিয়েছে, যেটা এতক্ষণ গত দুদিন ধরে এই নেতারা বলছিলেন, তারা এই চ্যালেঞ্জকে গ্রহণ করে তার প্রমাণ নিয়ে এই স্টুডিওতে আসেন কিনা। অপূর্বা পোদ্দারের মুখোমুখি দাঁড়িয়ে চোখে চোখ রেখে তাকে তোলাবাজ এবং কি কি তোলা তুলেছে তার হিসাব গুণধর খাড়া দেন কিনা, তার হিসাব হায়দার আলী দেন কিনা, আমরা কিন্তু অপেক্ষা করব। দর্শকদের বলবো গুণধর খাড়া, হায়দার আলী এবং অপূর্বা পোদ্দার আরো একটি নাম বলেছেন, মাননীয় শ্রদ্ধেয় স্বপন নন্দী যেন ওই শোতে উপস্থিত থাকেন। কেন স্বপন নন্দীর নাম এলো? স্বপন নন্দীকে উপস্থিত রাখতে কেন বললো? স্বপন নন্দীর ভূমিকা কি এই ক্ষেত্রে? স্বপন নন্দীর কি ভূমিকা? অপূর্বা পোদ্দার যা যা কথা বলেছে তার মধ্যে কোথাও স্বপন নন্দী ছিল না। যা কথা হায়দার আলী বলেছে বা যে কথা গুণধর খাড়া বলেছে, এখানে কোথাও তো স্বপন নন্দী ছিল না। তাহলে সাংসদ কেন বললেন যে ওই সময়তে স্বপন নন্দী যেন উপস্থিত থাকেন? তাহলে কি এই জটের কোনো চাবিকাঠি স্বপন নন্দীর কাছে আছে? স্বপন নন্দী কি জানেন অপূর্বা পোদ্দার ঠিক তোলাবাজি করেছে না করে না, করেনি? স্বপন নন্দী কি জানেন যে 30% কমিশন গেছে না যায়নি, বা 20% কমিশন গেছে কি যায়নি? এটা কি স্বপন নন্দী জানেন? সেই কারণেই অপূর্বা পোদ্দার বললেন ওই শোতে যেন শ্রদ্ধেয় স্বপন নন্দী উপস্থিত থাকেন। শ্রদ্ধেয় কথাটা বলেছেন উনি, বাকিদের ক্ষেত্রে কিন্তু শ্রদ্ধেয় শব্দ ব্যবহার করেননি। গুণধর খাড়ার ক্ষেত্রেও করেননি, হায়দার আলীর ক্ষেত্রেও করেননি, স্বপন নন্দীর ক্ষেত্রে করেছেন। শ্রদ্ধেয় স্বপন নন্দী যেন ওই সেতু উপস্থিত থাকেন। আমরা নিশ্চিত স্বপনবাবু আপনাকে এখনই আমন্ত্রণ জানালাম, 20 তারিখ আমন্ত্রণ জানালাম হায়দার আলীকে, আমন্ত্রণ জানালাম গুণধর খাড়াকে। এই শো নিশ্চয়ই হবে। কিন্তু তার আগে আরো একটি যে অভিযোগ উঠেছে যে মানস মজুমদার নাকি তার লোকেদের দিয়ে এই ঘটনা ঘটিয়েছে। আমরা মানস মজুমদারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। মানস বাবু কি বলছেন, যেহেতু সরাসরি এই ঘটনার সঙ্গে মানস মজুমদারের নাম এসেছে, যে মানস, আমাদের কাছে অনেক অডিও ক্লিপ এসেছে, আমি আবারও বলছি অনেক দুর্নীতির খবর এসেছে। আমরা আস্তে আস্তে প্রতিদিন একটা একটা এপিসোড করে দেখাবো যে কোনখান থেকে কত টাকা উঠেছে, আমি নাম ধরে ধরে বলতে পারি কোন কোন নেতা। বালিপুরের এক নেতা, তার সাক্ষাৎকার আমরা আপনাদের শোনাবো। আমরা কিশোরপুরের এক নেতার সাক্ষাৎকার শোনাবো, আমরা গোঘাটের এক নেতার সাক্ষাৎকার শোনাবো, আমরা শোনাবো। এবং একাধিক ভিডিও ক্লিপ, ব্রাহ্মণ সমাজ থেকে শুরু করে সাধারণ মানুষ, অনেক রকমের ভিডিও ক্লিপ এসেছে পক্ষে সপক্ষে, সেইগুলো আমরা প্রকাশ্যে আনবো। কিন্তু তার আগে আজকে অত্যন্ত যেটা গুরুত্বপূর্ণ, মানস মজুমদারের বক্তব্য। কারণ সরাসরি একটি বক্তব্য এসেছে মানস মজুমদার নাকি এগুলো ঘটাচ্ছে, সত্যি কি তাই? আমরা ধরার চেষ্টা করছি গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদারকে। আমরা ধরার চেষ্টা করছি গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদারকে। আমরা ধরার চেষ্টা করছি গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদারকে।
হ্যালো,
নমস্কার মানস বাবু, আমি আজ বাংলা Live থেকে সন্দীপ কথা বলছি।
হ্যাঁ বলুন।
গতকাল থেকে আমরা একটা প্রোগ্রাম করছি যেখানে অপরূপা পোদ্দারকে সরাসরি তোলাবাজ বলেছে, 30% কমিশন 20% কমিশন নিয়ে উনি কাজ করতেন এবং চাকরি দেওয়ার নাম করে টাকা তুলতেন। হায়দার আলী এবং গুণধর খাড়া এই অভিযোগ করেছেন। আজকে আমাদের কাছে প্রচুর অডিও ক্লিপ এসেছে যেখানে একজন বলছেন যে এই সম্পূর্ণ ঘটনাটা মানস মজুমদার তার নিজের লোকদের দিয়ে ঘটাচ্ছে, আপনার বিরুদ্ধে এই অভিযোগ তুলেছে, আপনি কি বলবেন?
দেখুন, প্রথমেই আমি বলি যে যেটা মন্ত্রী বা সাংসদকে জড়িয়ে বলা হয়েছে সেটাও যেমন মিডিয়ায় বলা ভুল হয়েছে, আবার যারা আমার রানিং সাংসদের বিরুদ্ধে অভিযোগ তুলেছে এই অভিযোগটাও মিডিয়ায় তোলাটা ভুল হয়েছে। কারো কোনো অভিযোগ থাকলে সেটা দলের কাছে নির্দিষ্ট প্ল্যাটফর্মে বলতেই পারত।
হুম
তো তারপরে আপনাকে বলি যে মিডিয়ায় কোনো ধরনের আমারও যদি খারাপ লাগে সেটা নিয়ে আমি আপনাদের বিগত দিনে কখনো কোনো অভিযোগ কিন্তু মিডিয়ায় জানাইনি।
হুম
21 সালের নির্বাচনে আমি হেরে যাওয়ার পরে একজন জনপ্রতিনিধি আরামবাগ লোকসভা তিনি সরাসরি আমাকে বলেছেন বিডিওকে গোঘাট একের যে মানস মজুমদার হেরে গেছে, আমি তখন এসডিসির ডিরেক্টর, তাকে কেন মিটিং এ ডাকা হচ্ছে?
হুম
তো আমি সে নিয়েও কিন্তু আপনাদের মিডিয়ায় কোনো অভিযোগ করিনি।
হুম।
আবার আমাকে বাদ দিয়ে বারংবার আরামবাগ মহকুমায় মিটিং ডাকা হয়েছে বিভিন্ন অজুহাতে, আমি সে নিয়ে কখনো মিটিংয়ে আপনাদের মিডিয়ায় অভিযোগ করিনি। কেননা মিডিয়ায় অভিযোগ করা এটা আমার নীতি নৈতিকতার বিরুদ্ধে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই বিষয়ে কারো কোনো বক্তব্য থাকতে পারে, কেউ গণতান্ত্রিক ব্যবস্থায় তাদের যে স্বাধীন মতামত প্রয়োগের জায়গা সেই জায়গায় বলতেই পারে, কিন্তু যে বিষয়ে আপনি আমাকে বলছেন একটা লাইনেই আমি বলবো যে যেটা মিডিয়ায় পরস্পর বিরোধী বক্তব্য, এই বক্তব্য না হলে এটা আমাদের দলের জন্য মঙ্গল হতো এবং এই বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। যার যা বক্তব্য সে বলতেই পারে, কিন্তু আমি এই বিষয়ে কোনো মন্তব্য করবো না।
বেশ বেশ বেশ। পাশাপাশি Aparupa poddar মানসদা বলেছে 20 তারিখে তিনি
লিপি আমার ছোট বোন 2014 সালে যখন দাঁড়িয়েছিল, আমাকে সে দাদা সম্বোধন করেছিল, আমি তাকে বোন সম্বোধন করেছিলাম। আমরা একসাথে গোঘাট, আরামবাগ, খানাকুল বিভিন্ন জায়গায় আমরা অনুষ্ঠান প্রোগ্রাম করেছি। যেটা হয়েছে এটা সঠিক নয়, এটা না হলেই ভালো হতো।
মানসদা আপনি বললেন ভাই বোন ভাই বোন, কালকে গুণধর খাড়া বলছেন ওনাকে নাকি অপূর্বা পোদ্দার বাবা বলতো আর উনি মেয়ে বলতেন, মেয়ে বাবার সবকিছু নিয়ে পালিয়ে গেছে।
সম্বন্ধে একটিও মন্তব্য আপনাকে আরো বলছি যে 21-এর বিধানসভা ভোটে হেরে যাওয়ার পরে আপনারাই বারবার অনুরোধ করেছেন যে আপনি গোঘাটের জন্য কাজ করেছেন, গোঘাট ছেড়ে যাবেন না, শত খারাপ লাগলো। আমি কিন্তু গোঘাট ছেড়ে পালিয়ে আসিনি। অনেক বিদ্রুপের সম্মুখীন হতে হয়েছে বিভিন্ন লোকের মাধ্যমে, কিন্তু কখনো কোনো মিডিয়ায় কখনো নিজের ক্ষোভ বিক্ষোভ জাহির করিনি, যা বক্তব্য দলের কাছে রেখেছি। তো এই সম্বন্ধে কে কি বলেছে এটা মিডিয়ায় না হলেই ভালো হতো, আবারও বলছি। এবং এই সম্বন্ধে আমার বিরুদ্ধে যদি কেউ বলে আমি তার বিরুদ্ধে মিডিয়ায় কোনো প্রতিক্রিয়া দেবো না।
ধন্যবাদ, ধন্যবাদ মানসদা, অনেক ধন্যবাদ। মানস মজুমদার গোঘাটের প্রাক্তন বিধায়ক, তিনি পরিষ্কার বললেন তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করবেন না। তিনি কেন গোঘাট থেকে চলে যেতে তাকে বাধ্য হয়েছে, তাকে মিটিং এর ডাকা হয়েছে বলে সেই নিয়ে বিডিওর কাছে অভিযোগ হয়েছে, তার দলের কর্মীরাই করেছে, সেটাইও নিয়েও তিনি মিডিয়ায় কিছু বলেননি। তিনি সেই নিয়েও মিডিয়ায় কিছু কোনোদিন বলেননি। কাজেই তারও অনেক ক্ষোভ থাকতে পারে, তিনি মিডিয়াতে যেহেতু কোনোদিন কিছু বলেননি, আজকে যারা তার বিরুদ্ধে কথা বলছে যে মানস মজুমদারই নাকি এসব ঘটিয়েছে, এই সম্পর্কেও তিনি কোনো মন্তব্য করবেন না। এটা হচ্ছে মানস মজুমদারের বক্তব্য। পাশাপাশি বক্তব্য অপূর্বা পোদ্দার তার ছোট বোন, তিনি বোনের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করবেন না। একইভাবে গুণধর খাড়া গতকাল বলেছিলেন যে অপূর্বা পোদ্দার তার মেয়ে, অপূর্বা পোদ্দার তাকে বাবা বলে ডাকতো, কিন্তু মেয়ে হয়ে বাবাকে ভিখারি করে দিয়ে নাকি চলে গেছে। এখন সংসার চালাতে গুণধর বাবুর খুব কষ্ট হচ্ছে, এত টাকা নিয়ে গেছে। তার উত্তরে আজকে অপরূপা পোদ্দার বললেন যে 20 তারিখ টাইমটা আজ বাংলা ঠিক করুক, চ্যানেলে তিনি উপস্থিত থাকবেন, আর কে থাকবেন তিনি জানেন না, তিনি থাকবেন, সব প্রশ্নের উত্তর দেবেন। আর অনুরোধ করলেন যেন গুণধর খাড়া, হায়দার আলী আর শ্রদ্ধেয় স্বপন নন্দী এই শোটাতে উপস্থিত থাকেন। আমরা চারজনকেই বলছি, আপনাদের নিশ্চয়ই আমরা 20 তারিখের আগে অনেকবার যোগাযোগ হবে, আপনাদের সাথে দেখাও হবে। আমরা কথা দিচ্ছি, আপনারা চারজনে আসুন, আমরা রবীন্দ্র ভবন ভাড়া নেব, ভাড়া নিয়ে শোটা করব। দর্শকদের আমন্ত্রণ রইল, যদি এনারা চারজন এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন তাহলে 20 তারিখ ভোটের পর রবীন্দ্র ভবনে শো করব এই চারজনকে নিয়ে। সেখানে সিদ্ধান্ত হবে যে অপরূপা পোদ্দার চোর নাকি আসল কেউ চোর। চোর নির্বাচন হবে 20 তারিখ ভোটের পর। আজকের অনুষ্ঠান এখানে এই পর্যন্ত। আগামীকাল থেকে নতুন নতুন পর্দার নিয়ে আসবো, যার দ্বার এখানেই উন্মোচন হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজ বাংলা।